আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই চমৎকার কিছু item, hundred percent cotton luxury ডিজিটালের উপরে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। প্রতিটা ডিজাইন খুবই চমৎকার হবে। আমি আপনাদেরকে প্রতিটা ডিজাইন মেলে দেখাবো এবং প্রাইসটা বলে দেবো। খুব খুব সুপার ডিজাইন আছে এবং খুব কমফোর্টেবল ড্রেস আছে। এই গরমে আরামের জন্য খুব সুপার একটা ড্রেস আমি দেখাচ্ছি, একটু কষ্ট করে সাথে থাকুন। প্রতিটা ড্রেস খুব রিজনেবল প্রাইসের মধ্যে এভাবে প্যাকেটিং করা পাবেন, খুব সুপার প্যাকেটিং করা এবং ক্যাটলগ দেওয়া আছে প্রতিটা ড্রেসের মধ্যে। খুবই চমৎকার, খুব চমৎকার ড্রেসগুলো হবে। প্রতিটা ড্রেস খুবই সফট এবং লাক্সারিয়াস কালারের মধ্যে আছে। দেখাচ্ছি, খুব নাইস কালার, এটা একটা পার্পল কালারের মধ্যে আছে। ভিউয়ার্স, প্রতিটা ডিজাইন এত সুপার ডিজাইন আছে। অরিজিনাল লাক্সারি ডিজিটালের উপরে বডিতে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। এভাবে ফুল বডিতে এভাবে জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন এবং ওড়নার দুই দিকে এভাবে কাজ করা পাবেন। ওড়না বিশাল বড় ওড়না আছে সাইজে। এই পার্পল ডিজাইনটা খুবই খুবই সুপার ডিজাইন আছে, খুবই চমৎকার। অরিজিনাল লাক্সারি ডিজিটালের উপর আছে প্রতিটা ডিজাইন। আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। খুব চমৎকার একটা সি গ্রিনের মধ্যে ডিজাইনটা আছে ভিউয়ার্স, এত চমৎকার প্রতিটা ডিজাইন খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। লং অনেক বড় আছে, প্রায় এইটটি প্লাস হবে আপনার পাশে এবং লম্বায় আছে প্রায় ফর্টি সেভেন প্লাস। দোপাট্টাটা আসছে সাড়ে পাঁচ হাতের উপরে। ফুল দোপাট্টার মধ্যে আপনারা এভাবে সিকোয়েন্সের কাজ করা পাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুব মসৃণ কাপড় আছে। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তা আমাদেরকে শোরুমে ভিজিট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। আর যারা রিটেল নিতে চান তারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আরও যে সমস্ত কালার আছে, ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আছে, খুবই খুবই সুপার ডিজাইন হবে। এটা একটা ডিজাইন আছে, কালার আছে। এবার আর দেরি না করে চলে আসে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। এই ড্রেসগুলো এতটা সুপার, এতটা ভালো আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন, অ্যাড্রেসটা দেওয়া আছে। এবং যারা রিটেল নিতে চান তারাও আমাদেরকে ইনবক্স করবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আমরা all over Bangladesh cash on delivery দিয়ে থাকি। আপনি যারা হোলসেল এবং রিটেল বহুত অ্যাভেলেবেল আছে, আপনারা খুব চমৎকারভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুবই আরামদায়ক হবে প্রতিটা ড্রেস। তো এবার আর দেরি না করে চলে আসুন।